প্রবল বৃষ্টির জেরে ডুবল তারাপীঠের মহাশ্মশান। জলের তলায় তারাপীঠ মহাশ্মশান। প্রতি অমাবস্যায় শ্মশান চত্বরে হোমযজ্ঞ হলেও আজ তা করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা।
গোটা শ্মশান বলতে কি, ওদিকে খালি একটুখানি বাকি আছে, ওই ইলেকট্রিকের যে চুল্লিগুলো আছে ওদিকটা যাই বাকি আছে, আর বাজারের ওদিকে সব গেছে।
ভারী বৃষ্টির জেরে জেলা জুড়ে বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি গ্রামে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এছাড়াও বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বহু রাস্তা ও ব্রিজে ধস নেমেছে, ভেঙেছে একের পর এক ফেরিঘাট। এমনকি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালীতলা মন্দির চত্বর জলমগ্ন হয়ে যাওয়ায় শুক্রবারই কঙ্কালীতলা মন্দিরে বন্ধ রাখা হয়েছিল পুণ্যার্থীদের প্রবেশ। জলে ডুবেছিল বোলপুর রেল স্টেশনের একাংশ। এরই মধ্যে দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এবার ডুবল তারাপীঠের মহাশ্মশান। প্রতি অমাবস্যায় এই তারাপীঠ মহাশ্মশান চত্বরে হয় হোমযজ্ঞ, কিন্তু গতকাল অমাবস্যা তিথি থাকলেও এই পরিস্থিতিতে যজ্ঞ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। শ্মশান চত্বরে বন্যা পরিস্থিতির কারণে ডুবেছে সাধু সন্তদের বসার ছাউনি, এমনকি সাধুদের বসবার জন্য যে ঘরগুলি এমনকি সাধুদের বসবাসের জন্য যে ঘরগুলি করে দেওয়া হয়েছিল তার সিঁড়ি পর্যন্ত উঠেছে জল। সাধুদের আশঙ্কা, আরেকটু বৃষ্টি হলেই তাদের ঘরও ডুবে যাবে। যদিও ইলেকট্রিক চুল্লিগুলি একটু উঁচুতে থাকায় সেখানে জল ওঠেনি। সব মিলিয়ে দ্বারকার জল ছাপিয়ে বন্যা পরিস্থিতি তারাপীঠের মহাশ্মশান চত্বরে।
বলছি, এই যে শ্মশান পুরো জলে জলাময় হয়ে গেছে, কি অসুবিধার মধ্যে আছেন আপনারা?
অসুবিধার মধ্যে বাবা খানিক ভয় ভয় থাকি। রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদে কেটে যায় আমাদের, যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না জল ঢোকেনি, তবে এই নিচে পর্যন্ত সিঁড়ি পর্যন্ত জল উঠেছিল।
কি মনে করছেন, আর একটু বৃষ্টিপাত হলেই কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, উঠে উঠে উঠতে পারে।
তখন কি সমস্যার মধ্যে হয়?
সমস্যার মধ্যে এখান থেকে বেরিয়ে চলে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ বাবা।